বন্ধুরা, বহুদিন ধরেই আমি তোমাদের সঙ্গে থেকে অনেক রকমের মোটিভেশনাল ভিডিও বানাই। আজকে যদি এই ভিডিও আমি না বানাই, আমি নিজের কাছে নিজে কোনো জবাব দিতে পারবো না। গতকাল রাত্রে সমস্ত এলাকাবাসীর সঙ্গে আমিও এই লড়াইয়ে সামিল হয়েছিলাম এবং এই লড়াইয়ে একদিন সামিল হয়ে আমি থেমে যেতে চাই না। আমি চাই প্রতিটি মানুষ যেভাবে গতকাল রাতে সচেতন হয়ে পথে নেমেছিলেন, তারা এই অন্যায়ের প্রতিকার দিনের পর দিন চাক। শ্রীকৃষ্ণ যেমন বলেছেন অন্যায়কারীর বিনাশ হওয়া প্রয়োজন, সেরকম এই অন্যায়কারীর এমন শাস্তি প্রয়োজন যে শাস্তি দেখে প্রত্যেকটি অন্যায়কারী এবার বুঝতে শিখবে যে মানুষের শক্তির কাছে কোনো অন্যায়কারীর শক্তি এগিয়ে যেতে পারে না। চলো সবাই মিলে আমরা এই লড়াইয়ে সামিল হই এবং এই অন্যায়কারীদের এমন শাস্তির প্রার্থনা করি যা সমস্ত পশ্চিমবঙ্গ, সমস্ত ভারতবর্ষ এবং সারা পৃথিবীকে এই অন্যায়কারীদের থেকে মুক্ত করবে। চলো সবাই আমরা সমবেতভাবে এই লড়াইয়ে সামিল হই।
We want justice! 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 We want justice!